সূরা বাকারা দুইশো চুয়াত্তর নম্বর আয়াত, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করে, বিল্লাইলি ওয়ান নাহারে, রাতে অথবা দিনে, সিররা ওয়া আলানিয়া, গোপনে অথবা প্রকাশ্যে, যারা আল্লাহর রাস্তায় দান করে, রাতে হোক দিনে হোক গোপনে হোক প্রকাশ্যে হোক, ফালাহুম ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তাদের পুরস্কার রয়েছে। পুরস্কার মানে জান্নাত, সুবহানাল্লাহ। অতএব যারা দান করবে সেই দানটা হোক রাতে বা হোক দিনে, হোক গোপনে হোক প্রকাশ্যে, যেমনই দান হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তাদের পুরস্কার রয়েছে। ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা থাকবে না। কাদের বলেন তো? যারা দান করেছে। বুঝলেন নি কথা? কাদের কোনো ভয় চিন্তা নাই? যারা দান করেছে, হোক রাতে হোক দিনে হোক গোপনে হোক প্রকাশ্যে। তবে কথার মধ্যে কথা, তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। কয় শ্রেণী বলেন তো? তিন শ্রেণী। এক, শহীদ, যে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, এই শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। কোন শহীদ? যে লোক দেখানোর জন্য শহীদ হয়েছে, আল্লাহর জন্য নয়। কিসের জন্য বলেন তো? লোক দেখানোর জন্য, বীরত্ব প্রকাশের জন্য শহীদ হয়েছে, তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। দুই, ওই দানশীলকে দিয়েও জাহান্নাম উদ্বোধন হবে যে নাম ফুটানোর জন্য, নাম ফুটানোর জন্য, সুনাম অর্জনের জন্য দান করেছে, আল্লাহর জন্য নয়। বুঝেছেন? দানের ক্ষেত্রে সাবধান। বলতে পারবেন না আপনি যে আমার নামটা একটু বলুন, আমার দানে প্রতিযোগিতা করা যাক। লা হাসাদা ইল্লা ফিসনাইন, দুইটি বিষয় দুইটি বিষয় ছাড়া কোনো ঈর্ষা করা যাবে না, হিংসা করা যাবে না। তার মধ্যে এক ব্যক্তি, ওই ব্যক্তি যাকে আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছেন এবং আল্লাহর রাস্তায় খরচ করারও মনোবল দিয়েছেন, এর উপরে হিংসা করা, ঈর্ষা করা যাবে। মানে ও দিয়েছে একশো টাকা, আপনি পাঁচশো টাকা দেন, ও এক হাজার দিয়েছে, আপনি দু হাজার দেন, কিন্তু সন্তুষ্ট কার? লোক দেখানো না আল্লাহর জন্য?
সাবধান, যদি কেউ লোক দেখানোর জন্য দান করে, নাম ফুটানোর জন্য দান করে, লোকে তাকে দানবীর বলবে, এই উদ্দেশ্যে দান করে, এই শ্রেণীর লোকদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। সুতরাং দান হবে কার জন্য? আল্লাহর জন্য। যারা দান করবে সেই দানটা হোক বিল্লাইলি ওয়ান নাহার, রাতে হোক বা দিনে হোক, সিররা ওয়া আলানিয়া, গোপনে হোক বা প্রকাশ্যে হোক, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আল্লাহর নিকটে তার পুরস্কার রয়েছে। ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা থাকবে না। কাদের বলেন তো? যারা দান করেছে। তবে দান করবেন গোপন দান। কি দান বলেন তো? গোপন দান। সহিহ বুখারী এক হাজার চারশো তেইশ নম্বর হাদিস। সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া দেওয়া হবে। সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হলো ওই ব্যক্তি যে ডান হাতে কি দান করেছে বাম হাত টের পায় না, মানে কি বলেন তো? গোপন দান। কি দান বলেন তো? গোপন দান। যারা গোপনে দান করেছে, গোপন যারা দান করেছে, কিয়ামতের মাঠে আরশের ছায়ার নিচে থাকবে। যেই দিন মানুষের মাথার এক মাইল ওপরে সূর্য আসবে, সূর্যের তাপে মানুষের এত ভয়ঙ্কর অবস্থা হবে, সূর্যের তাপে মানুষের শরীর থেকে এত পরিমাণে ঘাম বের হবে, কাউরি ঘাম হবে টাকনু পর্যন্ত, কাউরি ঘাম হবে হাঁটু পর্যন্ত, কাউরি ঘাম হবে কোমর পর্যন্ত, কাউরি ঘাম হবে কাঁধ পর্যন্ত, কেউ আবার ঘামের মধ্যে হাবুডুবু খাবে। যার যেমন পাপ হবে তার তেমন ঘাম হবে। এই রকম ভয়ঙ্কর পরিস্থিতি হবে সেই কিয়ামতের মাঠে এক মাইল উপরে সূর্য, সেই সময় আপনাকে আরশের ছায়ার নিচে স্থান দিবে। কোন আমল বলেন তো? দান। কোন দান? গোপন দান। সুতরাং দান করবেন কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। যারা দান করবে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কিয়ামতের মাঠে যারা গোপন দান করবে আরশের নিচে ছায়া পাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আরশের নিচে কিয়ামতের মাঠে স্থান দান করুন। আল্লাহুম্মা আমিন।